আসসালামু আলাইকুম। আমরা এম এ কার পয়েন্টে আছি এই মুহূর্তে, আর এম এ কার পয়েন্টে দুইটা করোলা গাড়ি আছে। এটা হচ্ছে Corolla WXB আর এটা হচ্ছে শুধু করোলা। আর এই গাড়িটার অকশন পেপার আমার হাতে আছে, আমি একটু দেখাই দিই। জাপান থেকে এই গাড়িটা চলে আসছে 25,000 কিলোমিটার, দেখা যায় 25,000 কিলোমিটার চলে আসছে। আর এটার পয়েন্ট হচ্ছে আপনার 5, এটা 5 পয়েন্টের গাড়ি, জাপানে চলছে মাত্র 25,000 কিলোমিটার।
5
আচ্ছা, এই করোলা গাড়িগুলোর ব্যাপারে একটা জিনিস বলতে হয়, এই করোলা গাড়ির ইঞ্জিন আর আমাদের WXB আরে করোলা ক্রসের ইঞ্জিন কিন্তু সেম ইঞ্জিন, একই ইঞ্জিন। প্রিয়াসের ইঞ্জিন, তারপরে সিএইচআর এর ইঞ্জিন, সেম ইঞ্জিন।
সেম ইঞ্জিন,
তার মানে প্রাইভেট কারের মধ্যে এই গাড়িগুলো কিন্তু মাইলেজ দেয় অনেক বেশি। এই গাড়িটা নিতে পারবেন 27 লক্ষ প্লাস, আর এইটা নিতে পারবেন 26 লক্ষ প্লাস। এটা 19-এর মডেল, এটা 20-এর মডেল। এটার কালার ব্ল্যাক আর এটার কালার মিকা ব্লু। ওই পাশ দিয়ে আসেন রাশেদ ভাই, WXB গাড়ি চিনার উপায়টা কি? সিটে পার্থক্য,
সিটের ডিফারেন্স আছে, রিমেজ চেঞ্জ আছে।
এদিকে আসেন দেখাই দিই। এই গাড়িটা হচ্ছে আপনার দেখেন WXB গাড়ির সিটটা হচ্ছে বাকেট সিট, দুইটা সিটই কিন্তু একটু ভিন্ন। এই গাড়িটা এখন মাইলেজ আসছে হচ্ছে 33,000, দেখা যায়। তাহলে জাপান থেকে চলে আসছিল ভাই কত? 25,000 কিলোমিটার, আর এখন আছে 33,000।
25,000-এর মতো,
তাহলে কি বাংলাদেশে মাত্র 8,000 কিলো চলছে, অনলি 8-9 হাজার কিলোমিটার চলছে।
8-9 হাজার চলছে,
এবং এটার মধ্যে কিন্তু আপনারা আবার এই যে এখানে দেখেন একটা উডেন আছে, খুবই চমৎকার একটা উডেন, যেটা ড্যাশবোর্ডের এই বাম পাশেও আছে। যারা WXB করোলা খুঁজতেছেন 2020-এর মডেল গাড়ি আজকে পাবেন 27 লাখ প্লাস বাজেটে।
27 লাখ প্লাস।
আর এই গাড়িটার কালারটা হচ্ছে মিকা ব্লু, যেটা আপনি খুব কাছ থেকে না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে মিকা ব্লু।
মিকা ব্লু,
একদম সূর্যের আলোতে গেলে তাহলে বোঝা যাবে বেগুনি না, বেগুনি কালার, জাম কালার।
বেগুনি, জাম কালার,
তো এই গাড়িটা নতুন কিনতে গেলে অনেক টাকা লাগবে।
অনেক লাগে,
যদি আজকে লাইভ দেখে আপনারা আসেন তাহলে এটার প্রাইস আপনি মার্কেট প্রাইস থেকে কমপক্ষে অন্তত 7-8 লাখ টাকা, 7 লাখ টাকার মতো কম হবে।
7-8 লাখ টাকা কম পাবেন, কম হবে,
আর গাড়ি কিন্তু এখনো এই যে ডিজিটাল প্লেট লাগে নাই, দেখছেন 49 সিরিয়াল, নাম্বারটা সুন্দর না, 3031।
লাগাই দেবো ইনশাল্লাহ।
সো এটা আপনার মডেল 2020, রেজিস্ট্রেশন সাল 24, আর এটাও 2019, রেজিস্ট্রেশন 24।
24 24, হ্যাঁ এটাও লাগাই দেবো ইনশাল্লাহ।
এটা আবার ডিজিটাল নাম্বার প্লেট চলে আসছে। যাদের করোলা দরকার, এটা হচ্ছে আপনার নর্মাল করোলা, এটা হচ্ছে আপনার WXB।
হ্যাঁ
আপনি 1 লাখ টাকা যদি বেশি খরচ করেন তাহলে 19-এর জায়গায় পাবেন 20-এর মডেল। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে জিএক্স প্যাকেজ, আর এটা কিন্তু আপনার WXB, যদিও WXB লেখা নাই, বাট এটা WXB।
হ্যাঁ জিএক্স এটা, হ্যাঁ হ্যাঁ জিএক্স প্যাকেজ।
আপনি সিট দেখলে বুঝবেন। আর অকশন পেপারটা আরেকবার বের করেন, অকশন পেপারও কিন্তু আপনার WXB লেখা আছে। এই দেখেন সেম করোলা ক্রসের যে মনিটর, এটার মধ্যেও same same dashboard, same panel, same console, সবকিছু সেম। মানে গাড়ির ভিতরে বসা অবস্থা আপনার কাছে মনে হবে এটাই করোলা ক্রস।
এই যে ভাইয়া
দেখছেন এই যে অকশন পেপার আমাদের কাছে, এবং এখানে দেখেন আপনার লেখা আছে WXB।
Hybrid W
So WXB 20-এর model, registration 2024, Corolla. Engine রুমটা একটু দেখা, ইঞ্জিন রুমটা খোলো। মাত্র 8,000 কিলোমিটারের মতো চলছে বাংলাদেশে, কিন্তু দামটা আপনি অনেক কম পাবেন। ওকে, ইঞ্জিনের সেম। ও আরেকজন লিখছে কি হোহা ইঞ্জিনও সেম, বুঝলাম না হোহা মানে কি ভাইয়া? খোলেন রাশেদ ভাই, এই গাড়িতে মাইলেজ কেমন দিবে আপনার কি মনে হয়?
মাইলেজ দিবে আপনার, যে ভদ্রলোক চালাইছে উনি বলছে ভাই 23-24 পাওয়া যায়,
23-24 লং এ আপনার 23-24 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়।
লংয়ে পাওয়া যায়, চোখ বন্ধ করে।
এখন এই গাড়ির ইঞ্জিন রুম দেখাইতেছি, আপনি জাস্ট দেখেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। এই গাড়িতে একটা জায়গায় শুধু একটু ডিফেক্ট আছে, আমি বলে দিব কোন জায়গায়, ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন। আপনি যদি 7-8 লাখ টাকা সেভ করতে চান, 20-এর করোলা নতুন কিনতে যেই টাকা লাগবে তার থেকে 7-8 লক্ষ টাকা আপনি কমে এই গাড়িটা নিতে পারবেন। দেখছেন এখনো জাপানের যে ব্যাটারি 12 ভোল্টের ওইটাও কিন্তু সেম আছে।
সবকিছু অরিজিনাল যা আছে,
ইঞ্জিন রুম একদম ফ্রেশ, পুরো চকচকা।
একবার চকচকা,
আর এই গাড়িটার কালার কিন্তু মিকা ব্লু, আপনার দূর থেকে কালো মনে হইলেও এটা কিন্তু মিকা ব্লু কালার, 2020-এর করোলা WXB। এখন দেখেন রিমও কিন্তু ভিন্ন, দেখছেন এই করোলা WXB রিমসটা কিন্তু একটু ভিন্ন। পেপারস আপনার আপ টু ডেট পাবেন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে 100%, বডিতে সেন্সর আছে।
আপ টু ডেট পাবেন, অরিজিনাল।
এই 20-এর মডেলের WXB তে একটা প্রবলেম আছে আমি বলছিলাম, সেটা হচ্ছে, আচ্ছা রাশেদ আপনি বলেন,
এই যে এই লাইটটা আপনার অটোওয়ালা একটু ইয়া করে দিছে, হ্যাঁ লাগাই দিছে,
অটোওয়ালা লাগাই দিছে এই গাড়িটার ব্যাকলাইটটা, অটোওয়ালা লাগাই দিছে, আর এটা ছাড়া আর কোনো সমস্যা নাই।
জাস্ট এতটুকুই, না না আর কোনো ইয়া নেই,
এখন ঘটনা হচ্ছে যদি কেউ চান এভাবেও চালাইতে পারবেন, আবার যদি কেউ চান যে এটা আপনি চেঞ্জ করে ফেলবেন, আপনি মার্কেট থেকে কিনে নিয়ে নিজে লাগায়ও নিতে পারবেন।
সেটা ইচ্ছা।
কিন্তু দামের বেলায় আপনি কিন্তু সেভ পাইতেছেন প্রায় 7 লাখ বা 8 লাখ টাকা। 49 সিরিয়াল, 30-31।
চাবিটা চাবি আছে, চাবি লাগবো তো, দিছি তো ওটা,
গাড়িটা রিকন্ডিশন কেনার পরে এখনো কিন্তু আপনার ডিজিটাল প্লেট আসে নাই। দেখেন 49 30 31 হচ্ছে সিরিয়াল।
ইয়া লাগবো না।
আর এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা। রাশেদ ভাই আয়না শুধুমাত্র একটু পানি দিয়ে ধুইছে, এখনো আপনার এই যে দেখেন হাওয়ার মেশিনটা ইনট্যাক্টই আছে। মডেল 2020, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024।
24
ওকে, তাহলে গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই আপনি একটু বলে দেন।
প্রাইস হচ্ছে 27,50,000 টাকা, 50,000 টাকা।
27,50,000 টাকা। 20-এর মডেল করোলা WXB, 27,50,000 টাকা হচ্ছে price, mica blue colour, papers update. আর ব্ল্যাকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে GX package, GX package, এটাও কিন্তু সেম টু সেম, বাট কিছু জায়গায় চেঞ্জ, যেমন সিটে একটু চেঞ্জ আছে আর আপনার রিমে একটু চেঞ্জ আছে।
GX
এই যে দেখেন মডেল এটা 2019, বাট এটার মধ্যে কোনো ডিফেক্ট নাই, এটা যা আছে সব অরিজিনাল আছে।
এটা 19, হ্যাঁ না সব অরিজিনাল,
মডেল 19, রেজিস্ট্রেশন 2024। এটা তো বডি সেন্সর আছে, এটা তো আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, বাকি সব ফিচার সেম।
সবই আছে,
এবং আপনার এই যে WXBটার সাইডটাও দেখেন, এটার সাইডটাও দেখেন, একদম একরকম। তাহলে WXBর প্রাইস হচ্ছে আপনার 27.50, 1 লক্ষ টাকা কমে 26.50।
কোনো ডিফারেন্স নেই। 27.50, 26.50।
এই শোরুমে আসার ঠিকানা হচ্ছে MA car point, Malibagh Chowdhurypara, Abul hotel.
আবার হোটেলের একটু আগে
Abul হোটেলের পাশে এবং ল্যাবএইডের অপোজিটে। রাশেদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাড়িগুলো নেবেন। 1800 সিসির গাড়ি, এই যে আমার করোলা ক্রস আছে এখানে, এইটা এবং এইটা দুইটাই কিন্তু সিমিলার ইঞ্জিন, মাইলেজ সবগুলাতেই ভালো, 22-23 এরকম পাবেন।
সেম চোখ বন্ধ করে পাবে।
তো যাই হোক, 27 লক্ষ 50 এবং 26 লক্ষ 50, 19-এর মডেল, 20-এর মডেল, যার যেটা ভালো লাগে নিবেন। ভাইয়ের সাথে কথা বলে স্ক্রিনে নাম্বার আছে, আপনার পুরোনো গাড়ি বিক্রি করলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এক্সচেঞ্জ করতে চাইলেও যোগাযোগ করতে পারেন, নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ,
আজকের মতো বিদায়। দুইটা গাড়ি ফার্স্ট পার্টি, দুইটাই আপনার নাম ট্রান্সফার হবে সাথে সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ, সাথে সাথে ইনস্ট্যান্ট হয়ে যাবে।
ঠিক আছে, নেক্সট লাইভে আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।